একটু হাসি দাও। বিশ্বাস সেদিনই চলে গেছে যেদিন দেখলাম মসকিউটো কলের ওপর মশা বসে আছে। জীবন দুটি জিনিস কাউকে বলতে নেই। জীবনে দুটি জিনিস কাউকে বলতে নেই, যেহেতু বলতে নেই তাই বললাম না। কেমন করে বাঁধব সখী তোমার সাথে ঘর, 30 টাকার পটল এখন 60 টাকার দর। আমার উপর কত লোক মরে জানিস? কেন, তুই কি হসপিটালে বেড না? আমি ছোটবেলায় অনেক ছোট ছিলাম। যে প্রথম ঘড়ি বানিয়েছিল সে কি করে জানতে পারলো তখন কটা বাজছিল? তোমার এই ঘন রেশমি চুলে আমি পাগল হয়ে যাই, কখনো ডালে, কখনো ভাতে, কখনো সবজিতে। সবাই যদি ভালোবাসা দিয়ে ঘর বাঁধে তাহলে রড বালি সিমেন্ট কি হবে?